আসলে কি মোটামুটিভাবে দেখা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গাটা কিন্তু আমরা সব জায়গায় পাই না। মার্কেটে গেলে আমরা এই টানা হ্যাচা বা বিভিন্ন মিথ্যা ভুল বা এইগুলোতে বিভ্রান্তি আমরা। তো আমি এক বছর আগে যখন এসেছি সেই থেকে আমি এক তাকওয়ার সাথে আছি। এখানে দেখা যায় থ্রি পিসের সমাহার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন দামের রেঞ্জের মধ্যে, তারপরে bed sheet, শাড়ী, এই যেত এবং বাটিক, বাটিকের যে সুন্দর সুন্দর কালেকশন, তো মোটামুটি আমি সত্যি আমি প্লিজড যে অনেক সুন্দর। আমি মনে করি যে আমি যেমন আস্থা নিয়ে এখানে এসেছি, আমি এখানে হতাশ হইনি। তো আপনারা যদি এখানে আসেন আমি আশা করি হতাশ হবেন না, আপনারা আসবেন। আসসালামু আলাইকুম, আমি মোস্তাক আহমেদ, আমার বাড়ি নারায়ণগঞ্জ। এক বছর আগে আমি এই তাকওয়ার একটি ভিডিও দেখলাম। ভিডিওতে যে ভাই বশির ভাই, উনি ওনার পণ্যের ব্যাপারে যে কথা বলছিলেন সেটাতে আমি খুব আকৃষ্ট হয়েছি। এই কারণে ওনার যে বাচন ভঙ্গি আসলে কি মোটামুটিভাবে দেখা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গাটা কিন্তু আমরা সব জায়গায় পাই না। মার্কেটে গেলে আমরা এই টানা হ্যাচা বা বিভিন্ন মিথ্যা ভুল বা এইগুলোতে বিভ্রান্তি আমরা, এই বিভ্রান্তি থেকে ওনার প্রতি একটা আস্থার জায়গা তৈরি হয়েছে আমার। তো আমি এক বছর আগে যখন এসেছি সেই থেকে আমি এক তাকওয়ার সাথে আছি। তো এখানে তাদের লোকেশনটা হয়তো আরেকটা মার্কেট, পাশের মার্কেটে চলে আসছে। এখানে আরও বিশাল জায়গা নিয়ে আসলে এখানে প্রতিটা সেক্টর দেখলাম আলাদা আলাদা, অর্থাৎ কাউন্টার একটা জায়গায়, এবং এখানে দেখা যায় থ্রি পিসের সমাহার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন দামের রেঞ্জের মধ্যে, তারপরে bed sheet, শাড়ী, এই যেত এবং বাটিক, বাটিকের যে সুন্দর সুন্দর কালেকশন, তো মোটামুটি আমি সত্যি আমি প্লিজড যে অনেক সুন্দর। তো আপনারা যারা তাকওয়াতে আসেননি, আমি বলবো একবার হলেও তাকওয়াতে আসেন, দেখে যান। আপনার যদি এখানে আস্থা থাকে, আপনি ভালো মনে করেন, আমার উপরে বিশ্বাস করেন, আপনি এসেই আপনি বুঝতে পারবেন যে আসলে তাকওয়াটা কেমন তাকওয়া। এবং এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে স্টাফরা যারা আছেন, যারা সেলসে আছেন, তাদের ব্যবহার, তারা যে খুবই আন্তরিক, তারা যে কোনো বিষয়ে আমাদের হেল্প করছেন। আসলে আমি তো তাকওয়ার যে প্রশংসা করলাম, আসলে প্রশংসা সাথে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার কোয়ালিটি, যে প্রোডাক্টের মান। তো প্রোডাক্টের মানের ব্যাপারে আমি এনশিওর করতে পারি একটা নিশ্চিত যে আপনারা প্রোডাক্ট মানটা ভালো পাবেন, এখানে এতটুকু নিশ্চিত। তো আমি মনে করি যে আমি যেমন আস্থা নিয়ে এখানে এসেছি, আমি এখানে হতাশ হইনি। তো আপনারা যদি এখানে আসেন আমি আশা করি হতাশ হবেন না, আপনারা আসবেন, তাকওয়ার সাথে থাকবেন আমার মতো করে। ধন্যবাদ সবাইকে।